যুক্তরাষ্ট্র সামরিক সহায়তা বন্ধ করে দিলে ইউক্রেন শিগগিরই তাদের দেশে থাকা পরমাণু চুল্লিগুলোতে অপরিশোধিত পরমাণু অস্ত্র তৈরির কাজ শুরু করতে পারে। দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়ের জন্য প্রস্তুত করা এক ব্রিফিং পেপারে এমন আভাস দেওয়া হয়েছে। বুধবার নিউ ইয়র্ক টাইমসের এক প্রতিবেদনে বলা হয়, ন্যাশনাল ইনস্টিটিউট ফর স্ট্র্যাটেজিক স্টাডিজের লেখকরা মনে করেন, ম্যানহাটন প্রকল্পের কাঠামোর মধ্যে যুক্তরাষ্ট্র যেমন একটি সাধারণ পারমাণবিক বোমা তৈরি করেছিল, ৮০ বছর পর তা কঠিন কাজ হবে না। তারা যুক্তি দিয়েছেন, ইউক্রেন যদি এখন পারমাণবিক বোমা বানায় তা ফ্যাটম্যান জাপানের নাগাসাকিকে যেভাবে সমতল করেছে এর চেয়ে মাত্র দশমাংশ শক্তিশালী হবে। ইউক্রেনের চুল্লিগুলোতে যে পরিমাণ প্লুটোনিয়াম রয়েছে তা কয়েক কিলোটনের কৌশলগত বিস্ফোরণের জন্য যথেষ্ট। পুরো রুশ বিমান ঘাঁটি ধ্বংস করতে বা সামরিক শিল্প বা রসদ সরবরাহের কেন্দ্রীভূত স্থাপনা ধ্বংস করার জন্য এটি যথেষ্ট।